নমস্কার, আজ আমি আপনাদের কাছে কর্কট রাশির মানুষদের 2024 সালের নভেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কর্কট রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কর্কট রাশির মানুষেরা অত্যন্ত কোমল এবং নরম হৃদয়ের হয়ে থাকে এবং কর্কট রাশির মানুষদের মধ্যে দেখাতে পাওয়া যায় ওরা তাদের মাকে খুব ভালোবাসে, কারণ এই রাশির জাতক জাতিকা মায়ের প্রতি অতিরিক্ত স্নেহ ভালোবাসা খুব দেখতে পাওয়া যায় এবং এদের জীবনে চলার ক্ষেত্রে মায়ের একটা ভূমিকা থাকে, মা এদের হেল্প বা সাহায্য করে। তবে কর্কট রাশির মানুষেরা অত্যন্ত কোমল এবং নরম হৃদয়ের হয়ে থাকে, স্নেহ প্রবণতা এদের মধ্যে বেশি দেখতে পাওয়া যায়। সবাইকে নিয়ে চলা, অ্যাডজাস্টমেন্ট করার মেন্টালিটি এই রাশির মানুষদের মধ্যে খুব দেখতে পাওয়া যায়। আজকে সেই কর্কট রাশির মানুষদের 2024 সালের নভেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা কর্কট রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসের রাশিফলের ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি একটা কথা বলবো যে জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আপনার বাড়িতে রয়েছে, জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এমনকি বর্তমান সময় আপনি কোন গ্রহের দশা অন্তর্দশার মধ্যে চলছেন, সেগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে আপনি কোন কোন সমস্যার মধ্যে দিয়ে চলছেন, কী কী করলে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন বা আগামী দিনের সুন্দর একটা জীবন পাবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কর্কট রাশির দ্বিতীয় পতি রবিদেব তিনি অবস্থান করছেন চতুর্থভাবে। আগামী 16ই নভেম্বরের পর থেকে তিনি চতুর্থ ভাব ত্যাগ করে পঞ্চম ভাবে অবস্থান করবেন। এই রবি দ্বিতীয় পতি চতুর্থ থাকার জন্য এই সময় আপনাদের মানসিক উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, এমনকি টাকা পয়সা জমাতে পারবেন, সেভিংস করতে পারবেন। আবার এই রবিদেব 16ই নভেম্বরের পর থেকে যখন পঞ্চমভাবে অবস্থান করবে তখন থেকে আপনাদের চলতি প্রেমের মধ্যে একটা সমস্যা আসবে ইগোকে কেন্দ্র করে। যদি আপনার ইগোকে কন্ট্রোল করতে পারেন তাই চলতি প্রেমের মধ্যে সুসম্পর্ক অবশ্যই থাকবে। মান সম্মান লাভ, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এই পুরো মাস জুড়ে। তৃতীয় পতি এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ বুধদেব তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে এবং পুরো মাস জুড়ে তিনি পঞ্চমভাবে অবস্থান করবেন। এর জন্য আপনাদের কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত বৃদ্ধি পাবে, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আপনি বুদ্ধি দিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে এই সময় করতে পারবেন। সন্তানের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে বা যারা সন্তান ক্যারি করতে চাইছেন তার জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে।
এছাড়া বৈদেশিক যোগাযোগ আসবে, যারা বিদেশে যেতে চাইছেন বা যেতে চাইছেন তাই জন্য সময়টা অত্যন্ত ভালো। বিদেশে গিয়ে প্রতিষ্ঠা পাওয়া, যারা বিদেশে রয়েছেন সেখানে মান সম্মান লাভ, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা জোরালো রয়েছে যদি আপনার কর্কট রাশি হয়ে থাকে। চতুর্থপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ অবস্থান করছেন আপনাদের পঞ্চম ভাবে। আগামী 7ই নভেম্বরের পর থেকে এই শুক্র গ্রহ আপনাদের পঞ্চম ভাব ত্যাগ করে ষষ্ঠভাবে অবস্থান করবেন। এর ফলে শত্রু বৃদ্ধি কিন্তু আপনার ঘটবে, তবে মহিলা শত্রু থেকে সাবধানে থাকবেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে মহিলা থেকে সাবধানে থাকবেন, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে মহিলা থেকে সাবধানে থাকবেন। কোনো মহিলা শত্রু দ্বারা আপনার বিপদ জীবনে আসতে পারে এই মাসে 7ই নভেম্বরের পর থেকে। মহিলা শত্রু আমাদের কাকিমা জেঠিমা হতে পারে, পাড়ার জেঠিমা কাকিমা হতে পারে, বা কোনো বান্ধবী হতে পারে। এই মহিলা শত্রু থেকে ভয় রয়েছে এই মাসের 7 তারিখের পর থেকে, অর্থাৎ নভেম্বর মাসের 7 তারিখের পর থেকে মহিলা শত্রু দ্বারা আক্রান্ত হওয়া বা বিপদ হতে পারে। তবে শত্রু এমনিতে শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে, গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, হ্যাপিনেস অনুভব করবেন এই মাসে। আপনাদের তৃতীয়ভাবে কিন্তু অবস্থান করছে কেতুদেবের মধ্যে একটি গ্রহ। তৃতীয়ভাবে কেতু থাকার জন্য এই সময় যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, তবে মাঝে মধ্যে ভুলভাল মানুষের সঙ্গে যোগাযোগ হয়ে গিয়ে সেখান থেকে জীবনের সমস্যা আসতে পারে। আবার তৃতীয়ভাবে কেতু থাকার জন্য আপনাদের মধ্যে সাহস, পরাক্রম, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। মাঝে মাঝে ভাই বোনেদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আপনাদের পঞ্চমপতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব হচ্ছে আপনাদের জন্য রাজ্যকারী গ্রহ। এই মঙ্গলদেব কিন্তু রাশিতেই অবস্থান করছে। আবারও বলছি যে আপনাদের পঞ্চমপতি এবং দশমপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব আপনাদের জন্য রাজ্যকারী গ্রহ, অর্থাৎ কর্কট রাশির জন্য রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তিনি রাশিতে অবস্থান করছেন। নিচস্থ হওয়ার জন্য সেই রাজযোগের সুফলটা আপনারা পাবেন না, তবে কিছুটা হলেও বেনিফিট পাবেন। এর ফলে আপনাদের মানসিক উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, সাহস পরাক্রম থাকবে। সেই সঙ্গে যে কোনো জায়গায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভে সাহায্য করবে, যে কোনো জায়গায় লড়াকু মেন্টালিটি আপনাকে এই সময় দেবে। কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তিতেও সাহায্য করবে। তবে নিচস্থ থাকার জন্য যতখানি ভালো দিলাম বললাম কথাটা, অতখানি তো ভালো পাবেন না। যদি জন্মছক যদি পারমিট করে যায় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন মঙ্গল গ্রহের কৃপায়, কারণ জন্মছক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এবার এই মঙ্গলদেব রাশিতে অবস্থান করা বা লগ্নে অবস্থান করা মানে মাঙ্গলিক যোগ সৃষ্টি হয়ে থাকে। এবার আপনার জন্মছক বা ঠিক যোগ যেটা আপনার বাড়িতে রয়েছে সেখানে যদি মাঙ্গলিক যোগ থাকে আপনার, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক জাতক জাতিকা হয়ে থাকেন এবং সেই সঙ্গে বর্তমান সময়ে যদি মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা চলে, তাহলে এই মঙ্গল গ্রহটা লগ্নে বা রাশিতে থাকার জন্য অ্যাক্টিভ হচ্ছে। এই মাঙ্গলিক যোগ অ্যাক্টিভ হওয়ার জন্য দাম্পত্য কলহ, সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, রাগ জেদকে কেন্দ্র করে সৃষ্টি হতে পারে।
ছোটোখাটো চোট লাগারও একটা ভয়ও দেখতে পাচ্ছি। যদি মাঙ্গলিক যোগ না থাকে তাহলে এই সমস্যাগুলো আসবে না, তাই জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনাদের ষষ্ঠাধিপতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি আর ভাগ্যাধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন একাদশ ভাবে। অত্যন্ত শুভ একাদশভাবে বৃহস্পতি জাতক জাতিকাকে সর্বসুখ প্রদান করে থাকে। এই একাদশভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য আমাদের এই সময় আয়, রোজগার, ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এমনকি যে টাকাগুলো আপনার অনেকদিন ধরে পেন্ডিং হয়ে পড়ে এবার টাকাগুলো উদ্ধার করতে পারছেন না, হয়তো ধার দিয়ে রেখেছেন বা কোনো জায়গায় ব্যবসা করছেন, সেই ব্যবসায় টাকা অনেক জায়গায় দিয়ে রেখেছেন, টাকাগুলো উদ্ধার হচ্ছে না, এই সময় টাকাগুলো উদ্ধার হতে পারে। আবার একাদশভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করলে কি হয়, আমি দেখেছি সেই মানুষটি সৎ পথে ইনকাম করতে পারে। বড় দাদা যদি থাকে আপনার বা দিদি যদি থাকে আপনার, তাদের সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো থাকবে এই পুরো মাসটা, এবং তাদের কাছ থেকে হেল্প বা সাহায্যও আপনি পেতে পারেন। ঠিক আছে, ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে। উচ্চশিক্ষার জন্য সময়টা প্রচণ্ড ভালো, এত ভালো সময় আমরা কখনো পাবেন না। বাইরে যদি পড়াশোনা করতে চাইছেন বা হায়ার কোনো ডিগ্রি কোর্স করেন যারা, তারা সময়টা অত্যন্ত ভালো। সপ্তমপতি এবং অষ্টমপতি গ্রহ হচ্ছে আপনাদের শনিদেব, তিনি অষ্টমভাবে অবস্থান করছেন বক্রী হয়ে। বক্রী হয়ে অষ্টমপতি অষ্টমভাবে অবস্থান করছেন এই শনিদেব, সেখানে সপ্তমপতি এবং অষ্টমপতি বটে, তিনি অষ্টমভাবে বক্রী হয়ে শতভিষা নক্ষত্র রাহু নক্ষত্রে অবস্থান করছেন বক্রী হয়ে। এই বক্রী হয়ে শনিদেবের অবস্থানের জন্য এই মাসে দেখবেন আপনাদের দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি ভাব সৃষ্টি হতে পারে। কিন্তু অষ্টমভাবে এই শনিদেব থাকার জন্য এই সময় যে চলতি মামলা মোকদ্দমা থাকে সেই মামলা মোকদ্দমাকেও দীর্ঘমেয়াদী করে দিতে পারে। আবার প্রত্যেক সম্পত্তি বা প্রপার্টি যদি থাকে আপনার, সেগুলো সেল করতে চাইছেন, সেখান থেকে আপনার ঝামেলাও আসতে পারে, আইনি ঝামেলা এই সময় আসতে পারে। শারীরিক সমস্যার মধ্যে পেটের সমস্যা, স্কিনের সমস্যা, নার্ভের সমস্যা, কোমরের যন্ত্রণা, হাড়ে ব্যথা বেদনা, দাঁতের সমস্যা এই সময়টা ফেস করবেন। তবে অষ্টমভাবে শনি অনেক সময় কি করে, যারা গুপ্ত তন্ত্র মন্ত্র যারা শিক্ষা গ্রহণ করতে চাইছেন বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করেন বা শেখান, তার জন্য সময়টা কিন্তু ভালো। নবমভাবে অবস্থান করছে রাহুদেব। নবমভাবে রাহু থাকার জন্য দূর দেশে ভ্রমণের জন্য সময়টা খুব ভালো। আবার নবমভাবে রাহু থাকার জন্য মাঝে মধ্যে ফিলিংস হবে যে ধর্ম বলে কিছু নেই, নিজের ধর্মকে এত ভালো লাগবে না, বা মাঝে মাঝে গুরুজনদের প্রতি একটা অসম্মান মানসিকতা বা শ্রদ্ধাশীল মানসিকতা যেন কোথাও যেন হারিয়ে যেতে পারে। এদিক থেকে নিজেকে কন্ট্রোল করবেন, গুরুজনদের শ্রদ্ধা সম্মান করবেন, অবশ্যই ভালো ভালো ভালোভাবে নবমভাবে রাহু থাকার জন্য। মাঝে মাঝে বাবার সঙ্গে সম্পর্ক হানি করতে পারে, বাবার শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে নবমভাবে রাহু থাকার জন্য।
তবে আমি কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। আমি আপনাদের জন্মছক বা ঠিকই দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ জাত, দশমাংশ জাত, বর্তমান সময়ে আপনার কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, কী কী করলে বিভিন্ন সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, আগামী দিনগুলো আপনার সুন্দর এবং সুখময় হবে, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকই গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।